প্রিয় দিনী মহিলা মা বোনেরা, শবে কদরের রাত কিন্তু চলে এসেছে। এই শবে কদরের রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে। এক বৎসর কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, আপনার তকদিরে আল্লাহ তাআলা ভাগ্যে নির্ধারণ করে দিবেন। তাই শবে কদরের রাত্রিতে যদি আপনি সঠিকভাবে শবে কদরের নামাজ, দোয়া এবং munajat সঠিকভাবে করতে পারেন, ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলার কাছে তাই পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আপনার দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন, জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিবে। তাই আপনাদেরকে আমি সব থেকে সহজ নিয়মে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা, বাসা বাড়িতে একা একা কিভাবে ইশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ, শবে কদরের নামাজ আদায় করবেন, আমি সম্পূর্ণ নিয়ম কারণ অল্প সময় ভিতরে সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দেব এবং নামাজটি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা দেখে দেখে শিখতে পারবেন। আমি অনুরোধ করব মহিলা মা বোনদেরকে বলবো, মহিলা মা বোনেরা জীবনে কত সময়কে নষ্ট করে দিয়েছেন, আর সময় নষ্ট না করে ভিডিওটা দেখুন। শবে কদর রাত্রিতে কিভাবে আপনি ইবাদত করবেন, munajat করবেন, কোন সূরা দিয়ে শবে কদরের নামাজ পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুন জানুন, তারপরে আপনি শবে কদরের নামাজ পড়বেন। কিন্তু এক রাত্রি পড়লে চলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শেষ 10 দিন বেজোড় রাত্রিতে 21, 23, 25, 27, 29 বেজোড় রাত্রিতে রমজানের আপনি শবে কদর তালাশ করতে হবে। আমি আপনাদেরকে সুন্দর করে বলে দেব আপনারা কিভাবে শবে কদর তালাশ করবেন, কত রাকাত নামাজ আপনি পড়বেন ইনশাআল্লাহ। এই শবে কদর রাত অনেক দামি, অনেক দামি রাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে শবে কদর নামে একটি সূরাকে নাজিল করে দিয়েছেন। সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুকুম মিন আলফি শাহর। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে কোরআন নাজিল করেছি। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? তারপর আল্লাহ তাআলা নিজেই বলেন, লাইলাতুল কদরি খায়রুকুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। বলুন সুবহানাল্লাহ।
আপনি একটি লাইলাতুল কদরের রাত যদি সঠিকভাবে ইবাদত করতে পারেন, নামাজ পড়তে পারেন এবং দোয়া পড়তে পারেন, তাহলে হাজার মাসের চেয়ে উত্তম ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। মানে 83 বছর 4 মাস পর্যন্ত একটানা আপনি ইবাদত করলে, নামাজ পড়লে, জিকির করলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব আপনার আমলনামায় লিখা হবে। বলুন সুবহানাল্লাহ। 84 বছর 4 মাস। তাই অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটি রাত্রি। শবে কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আসমান থেকে নাজিল করে দেন। বলুন সুবহানাল্লাহ। জমিনের মধ্যে চলে আসে এবং দুনিয়াবাসী যারা শবে কদর রাত্রিতে ইবাদত করে, নামাজ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তাদেরকে আহলান সাহলান, মারহাবা মারহাবা এভাবে স্বাগতম বলতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ফজর নামাজের আগ পর্যন্ত এভাবে আল্লাহ তাআলার শান্তি বর্ষিত করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই শবে কদর রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আসমানে চলে আসেন। মাগরিবের নামাজের ওয়াক্ত থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্য থেকে পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও আমার বান্দা, ও গুনাহগার, আজকে শবে কদর রাত্রিতে বলো আমার কাছে, আমি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। এই রাত্রিতে ক্ষমা চাইলে ক্ষমা পেয়ে যাবেন। এবং আল্লাহ তাআলা আরও বলতে থাকে, কে আসো অভাব অনটনের মধ্যে, আমার কাছে রিজিক চাও, সম্পদ চাও, আজকে শবে কদর রাত্রিতে আমি রিজিক দেওয়ার জন্য চলে এসেছি, কি প্রয়োজন আমি তোমাদেরকে তাই দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। তাই রিজিক চাইবেন শবে কদর রাত্রিতে, রিজিক পাবেন। অসুস্থ আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব। সংসারের মধ্যে অশান্তির মধ্যে আসো, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাকে শান্তি ফিরিয়ে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইতে পারেন সঠিকভাবে ইবাদত করে শবে কদরের রাত্রিতে তাই পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ বৎসরের মধ্যে শ্রেষ্ঠ রজনী হচ্ছে শবে কদরের রজনী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রজনীতে ঘুমাতেন না, সারা রাত ইবাদত করে কাটিয়ে দিয়েছেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকেও বলেছেন সারা রাত ইবাদত করে কাটানোর জন্য।
মহিলা মা ও বোনেরা, এই শবে কদর রাত কিন্তু একটি রাত না, আপনার একটি রাত নামাজ পড়বেন এটা কিন্তু শেষ নয়। আপনি মনে রাখবেন, বুঝুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে কদর রাত তোমরা রমজানের শেষ 10 দিন বেজর রাতিতে তালাশ করার কথা বলেছেন। নাজাতের 10 দিন, রমজান যখন 20 দিন শেষ হয়ে যায়, এই 20 দিনের পর থেকে 20 দিন থেকে 30 দিন রমজান পর্যন্ত শেষ 10 দিন বেজর রাতিতে, যেমন রমজানের 21তম বেজর রাতিতে 20 রোজা, রাত্রি হচ্ছে 21তম বেজর রাত্রি এবং 23 রাতিতে 22তম রোজা দিন, রাত্রিটি হচ্ছে 23তম বেজর রাত্রি। এভাবে রমজানের বেজর রাত্রি এই 5টি রাত্রিতেই কিন্তু শবে কদরকে তালাশ করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে এখন বলতে পারেন, হুজুর আমরা কি তাহলে 5 রাত কি না ঘুমিয়ে থাকব? বেশিরভাগ আলেম উলামা বলেছেন 26 রোজা যখন শেষ হয়ে যায়, 27 রাত যখন চলে আসে, তখন এই 27-এ কিন্তু শবে কদর। বেশিরভাগ আলেম উলামা বলেছেন এবং আপনারাও বেশি ইবাদত করবেন, সারা রাত জাগ্রত থাকবেন। 27 মানে শবে কদর রাত্রিতে, যেটাকে আপনারা প্রচলিতভাবে শবে কদর রাত জেনে থাকেন, আর বাকিগুলো 21তম বেজর রাত্রি থেকে রমজানের এগুলোর মধ্যে আপনি 4 রাত 6 রাকাত নামাজ পড়বেন, যথেষ্ট ঘুমিয়ে যাবেন। আবার 27-এ শবে কদর যেটা, এটাতে সারা রাত জাগ্রত থাকবেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা, এই শবে কদর রাতিতে আপনার শবে কদরের নামাজের নিয়ত আরবিতে না পারলে বাংলাতে কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুন সেটাই এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইশারের নামাজ থেকে বলে দিচ্ছি। শবে কদর রাত্রিতে আপনি ইশারের আজানটা যখন দিয়ে দিবে, ইশারের নামাজের 4 রাকাত সর্বপ্রথম সুন্নত নামাজ পড়বেন, তারপর ইশারের 4 রাকাত ফরজ নামাজ পড়বেন, তারপর ইশারের নামাজের 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন। বেতের নামাজ আপনার পড়বেন না, রেখে দিবেন। আপনি 2 রাকাত ইশারের নামাজের সুন্নত নামাজ পড়ে তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। 20 রাকাত তারাবি নামাজ আপনি আদায় করবেন। 20 রাকাত তারাবি নামাজ আদায় করার পরে আপনি তারাবি নামাজের মোনাজাত ধরবেন। মোনাজাত শেষ করে আপনি 3 রাকাত বিতিরের নামাজ এখন পড়বেন না।
এই বেতরের নামাজ থেকে আপনারা একেবারেই শবে কদরের নামাজ পড়ে আপনি পড়বেন, এটাই উত্তম। অর্থাৎ আপনারা ইশার নামাজ পড়বেন, ইশার সুন্নত পড়বেন, তারাবির নামাজ পড়ে আপনারা শবে কদরের নামাজ পড়বেন, আমল করবেন, শেষ রাতে আপনারা বেতের নামাজ পড়বেন, এটাই উত্তম। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। তাই আপনি তারাবি নামাজটা সঠিক মতো পড়ার পর আপনি দাঁড়িয়ে যাবেন শবে কদরের নামাজ পড়ার জন্য। ঠিক আছে, শবে কদরের নামাজ পড়ার জন্য আপনি দাঁড়াইলেন। শবে কদরের নামাজ পড়তে দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে শবে কদরের নামাজটা কি। মহিলা মা বোনেরা জীবনে কত সময় নষ্ট করেছেন, একটু মনোযোগ দিয়ে শবে কদরের নামাজটা এটা কি সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব, এটা জানতে হবে। শবে কদরের নামাজ হচ্ছে এটা নফল নামাজ। আচ্ছা, শবে কদরের নামাজ কত রাকাত করে পড়তে হয়? শবে কদরের নামাজ আপনি দুই রাকাত দুই রাকাত করে দুই রাকাত করে পড়বেন। কত রাকাত পর্যন্ত পড়তে হয়? যত রাকাত পড়তে পারেন, কমপক্ষে 12 রাকাত পড়বেন, আর তার উপরে পড়তে পারেন, যতই আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা নামাজটি প্র্যাকটিক্যালভাবে দেখে নেই।
আমি দুই রাকাত নামাজ আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা এই দুই রাকাতের নামাজের নিয়ম অনুযায়ী, নিয়ম দেখে এই রকম দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনারা বেশি বেশি নফল নামাজ আদায় করবেন। এই একটি রাত ইবাদত করলে 83 বছর 4 মাস ইবাদত বন্দগি করা সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই নামাজ হচ্ছে নফল নামাজ। আপনারা এইভাবে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আদায় করিতেছি। তারপর আপনারা জায়নামাজে দাঁড়ায় নিয়ত করবেন। প্রিয় মা বোনেরা, আপনারা যেভাবে নামাজ পড়ে থাকেন, যেভাবে হাত উঠান, বুকে হাত বাঁধেন, আপনাদের নামাজ পড়ার নিয়ম যেভাবে ওইভাবে আপনারা নামাজ পড়বেন। শুধু এরকম রুকু, তাসবিহ, সূরা কালাম কি কি সূরা দিয়ে পড়বেন, মোনাজাত কিভাবে করবেন, আমি এগুলো দেখে দেব। আপনারা আপনার নামাজের মতন করে পড়বেন, কিন্তু দোয়া কালামগুলো আমি কিভাবে পড়ি আপনারা দেখে শিখে নেবেন। তাহলে চলুন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য পবিত্র শবে কদর রাতিতে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানে প্রথমে তাশাহুদ, তারপর দরুদ শরীফ, তারপর দোয়া মাসুরা পড়ে আমরা সালামের মাধ্যমে নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।